হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বোন আর এটা হচ্ছে আমার বড় পিসিমণি, সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সাথে কিন্তু ছিল আমার ছোটো পিসিমণিও, আর সাইডে দেখছো কাশফুলে ভর্তি ছিল, তাই ভাবলাম একটা ছোটো ভিডিও করে নেওয়া যাক। তো আর এইদিকে দেখো মেঘটা, শরতের মেঘ, বুঝতেই পারছো কতটা সুন্দর, আবার মেঘলা মেঘলা ছিল। আর এটা কী ফুলের গাছ বলো তো বন্ধুরা, আমি কিন্তু জানি না, তাই ভাবলাম যে তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও, সেজন্য একটা ছোটো ভিডিও করে নিলাম, যদি তোমরা জানো জানিও। আর এইদিকে দেখো ছোটো পিসিমণি গল্প করায় ব্যস্ত ছিল, বললাম ডেকে নিলাম একটা সেলফি নেবো বলে। তো যাই হোক, এইরকম পিসিমণিদের সাথে ঘুরতে যাওয়া, শপিং করতে যাওয়া হয়তো আর হবে নাকি সত্যিই জানি না, বাড়ির লোকের সাথেই তো একটু বেশি যাওয়া হয়ে ওঠে। তো আজকে বেরিয়ে পড়েছি। তো এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, বোন বসেছিল দুই পিসিমণির মাঝখানে আর আমি বসেছিলাম এই সাইডে, কারণ পিসিমণিরা ওই সাইডে কী গল্প করবে কী খাওয়া দাওয়া করবে সব শেয়ার করার জন্য আমি এই সাইডে বসেছিলাম। তো তারপরে আমরা নেমে পড়েছি। আমরা কোথায় যাচ্ছিলাম তো কিছুক্ষণের মধ্যে তোমরা জানতে পেরে যাবে। এখানে দেখো এই আকাশটা কত সুন্দর লাগছে আর বীচটা কী ভালো লাগছে দেখতে, রাস্তাটা পুরো পরিষ্কার। এটা কিন্তু খড়গপুরের গিরি ময়দান নয়, এটা হচ্ছে বিষ্ণুপুর। আমরা এসেছিলাম বিষ্ণুপুর। তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমত যেটা তোমরা সবাই জানো যে বিষ্ণুপুরে কুটির শিল্পের জন্য বিখ্যাত। এখানে হাতের কাজ দেখতেই পাচ্ছ, পুরো প্রাচীরে শুধু হাতের নকশা করা আছে, প্রায় বেশিরভাগ জায়গাতেই এরকম করা আছে বিষ্ণুপুরে। তো এখানে সিল্কের শাড়ি বিখ্যাত, তোমরা সবাই জানো, বেশিরভাগ জনই জানো। তো আমরা শেষমেশ গল্প করতে পৌঁছে গেছি আমরা কনিষ্কতে, যেখানে আমরা এসেছিলাম শপিং করতে। তো শপিং করতে এসেছিলাম মানে শাড়ি কেনাকাটা করতে এসেছিলাম, আমাদের কোনো কিছু কেনার ছিল না, মানে আমার ছিল না, বোনের একটা শাড়ি কেনার ছিল। তো সবাই মিলে এসেছিলাম। এসেই আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, এখানে জামদানি শাড়ি ছিল আর তাঁতের শাড়ি ছিল, প্রচুর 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 শাড়ি ছিল। আমি তোমাদেরকে এতটা দেখাতে পারিনি, মানে কোনটা ছেড়ে কোনটা নেব মায়েদের জন্য পিসিমণিদের জন্য বুঝে উঠতেই পারিনি, সেই জন্য ভিডিওটা অনেকটা কম করা হয়েছে। আর কি শাড়ি নেওয়া হয়েছে সেটা হয়েছে তোমাদেরকে আমি পরে দেখাবো একটা আলাদা ব্লগে, আজকে আমি দেখাতে পারছি না কী শাড়ি নেওয়া হয়েছে। তো প্রচুর সুন্দর সুন্দর শাড়ি ছিল এখানে, মানে আমার তো খুব ভালো লেগেছে। বিষ্ণুপুরে কিন্তু সিল্কের শাড়ির জন্য বিখ্যাত। এখানে একটা পিছনে কারখানা আছে, সেই কারখানাতে কিন্তু শাড়ি বানানো হচ্ছে, তার একটা ভিডিও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমাদের শাড়ি কেনা হয়েছে, এখানে পেমেন্ট করা হচ্ছিলো। আর এই দেখো এখানে শাড়ি করা হচ্ছে, একটা ভিডিও দেবো তোমাদেরকে কীভাবে শাড়িগুলো বানানো হচ্ছে। তারপর আমরা চলে এসেছিলাম স্টেশন। এখানে এসে দেখি প্রচুর বৃষ্টি নামিয়েছে, বলছিলাম না সকাল থেকে মেঘ মেঘ করেছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।